করেছিলাম, এক কলেজ টিচার, উনি এসে বলছেন, হুজুর আমার দুইটা ছেলে, মিরপুরের ইমাম ছিলেন, বলছে হুজুর আমার দুইটা ছেলে নামাজ পড়ে না, আপনি একটু যদি বুঝাতেন তাহলে হয়তো নামাজ পড়তো, আপনার কথা তো সবাই শুনে। তো আমি বাসায় গেলাম, আমাদের কাজই তো তাই, যে কথা শুনে না তার একটু বুঝাই শুনে যদি কথা শোনানো যায়, তাই না? তো বাসায় গেলাম, ছেলে দুইটা, বড় ছেলেটা এসএসসিতে গোল্ডেন এ প্লাস, এইচএসসিতে golden A plus, textile engineering পড়তেছে। ছোট ছেলেটা এসএসসিতে গোল্ডেন এ প্লাস, এইচএসসি পড়তেছে। ওই দুটাকে ডাকলাম, ডাকার পরে জিজ্ঞাসা করলাম, কুশল বিনিময় করার পরে বললাম, বাবা নামাজের ফরজ কয়টা? জানে না। ওজুর ফরজ কয়টা? জানে না। সূরা ফাতিহা পড়ো, পড়তে পারে না, কিছুই পারে না। বললাম যে তোমরা ভিতরে চলে যাও। এরপরে এই শিক্ষক, কলেজের টিচার, ওনাকে বললাম, বন্ধু মানুষ, আমি বললাম আপনি একজন ব্যর্থ পিতা, ব্যর্থ পিতা, আপনি ব্যর্থ পিতা, আপনার সন্তানকে আপনি কিচ্ছু শিক্ষা দিতে পারে নাই, নামাজ কি সেইটাই বোঝে না, নামাজ কিভাবে পড়তে হবে কিচ্ছু জানে না, আপনি এটা শিক্ষা দেন নাই, এখন নামাজ পড়বে কেন? পড়বে এখন বললে পড়বে তো, আপনি তো শিক্ষাই দেন নাই, তা পড়বে কেন? আপনি নামাজের গুরুত্ব বুঝান নাই, নামাজ না পড়লে কি হবে, নামাজ কিভাবে পড়তে হবে কিছুই জানে না, এখন বলছেন নামাজ পড়ে না, নামাজ পড়ে না। এই ছেলে যদি কিছুদিন পর আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আপনি কিছু বলতে পারবেন না, সে তো বৃদ্ধাশ্রমে রাখবেই আপনাকে। আল্লাহ এর থেকে আমাদেরকে হেফাজত করুন, হেফাজত করুন। শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আমি শেষ করে দিব, বেশি সময় নেব না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই। যে ব্যক্তি ঈমান আনলো, ঈমান অনুযায়ী জীবন যাপন করলো, সন্তানকে ঈমানের প্রতি পরিচালিত করলো, আল্লাহ পাক বলেন এই সন্তান এবং পিতামাতাকে আমি জান্নাতে একত্রিত করে দিব। আল্লাহু আকবার। আবার খেয়াল করেন, আল্লাহ বলছেন যে ব্যক্তি ঈমান আনলো, ঈমান অনুযায়ী জীবন যাপন করলো আর সন্তানকেও এই পথে পরিচালিত করলো, আল্লাহ বলছেন আমি এই পিতামাতার সন্তানকে জান্নাতে একত্রিত করে দেব। আল্লাহু আকবার। আপনি কি চান আর? হ্যাঁ, আর এই সন্তানকে যদি আপনি দিন শিক্ষা না দেন, তার কারণে যে সে যদি জাহান্নামী হয়ে যায়, তাহলে আপনাকেও টেনে জাহান্নামে নেবে। এটাও কোরআনে এসেছে, আমি বলবো সে কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আমি একটা কথা বলি কি জানেন, আমরা তো গ্রামের সন্তান, গরমের দিনে পান্তা ভাত খাই না আমরা, পানি ভাত খান তো, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে। এই পান্তা ভাত কিন্তু গরমের দিনে খুব মজা লাগে, লাগে কি না? আপনি ট্রাই করবেন, এখন তো শীতকাল চলে এসেছে, আগামী গরমে ট্রাই করবেন। সকালবেলায় আপনি একদম শুধু কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাবেন, এরপরে সারাদিন অন্য কিছু খাবেন, বিকেলবেলা ঢেকুর দিবেন, তখনও কাঁচা পেঁয়াজের গন্ধ বেরোবে দেখবেন।
দেখছেন কখনো? ট্রাই করেন। এজন্য আমি বলি, আপনার সন্তানের সকালবেলায়, মানে যখন সে বুঝতে শিখে, তার জীবনের সকালবেলায় সাত আট বছর যখন সে বুঝতে শিখে, এই সময় তাকে দিন শিখান। আল্লাহর প্রেম, রসুলের ভালোবাসা, দিন ইসলামের ভালোবাসা, পরকালের চিন্তা, পরকালের জবাবদিহিতা, এগুলো আপনার সন্তানের সকালবেলায় তাকে এগুলো শিক্ষা দেন। ওই সন্তান পরবর্তীতে যাই হোক, ব্যারিস্টার হোক, মন্ত্রী হোক, এমপি হোক, যাই হোক না কেন, ওই সন্তান যেখানে যাবে, যে কথা বলবে, তার মুখ থেকে আল্লাহ এবং রসুলের ভালোবাসা বেরিয়ে আসবে। আর এটা শিক্ষা দিবেন না তো এমপি হবে, জনগণের সম্পদ চুরি করবে, মন্ত্রী হবে আরো বড় চোর হবে, হ্যাঁ সচিব হবে আরো বড় চোর হবে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে, দেশেও রাখবে না, এরপরে সব বাজেয়াপ্ত হয়ে যাবে। হয় কি না? কারণ কি জানেন? কারণ হলো ভিতরে দিন নাই, আল্লাহর প্রেম নাই, রসুলের ভালোবাসা নাই, পরকালে প্রত্যেকটা পয়সার জবাব দিতে হবে, এই শিক্ষা তার মধ্যে নাই। আপনার সন্তান যদি এটা শিখতো, এটা করতে পারতো না। পরকালে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই শিক্ষা যদি আপনি তাকে দিতেন, আল্লাহর কসম দুনিয়ার যেখানে যাক না কেন একটা টাকাও সে তসরুপ করতে পারতো না।